আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে নতুন একটি দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি অনেক ভাই ও বোনের জন্য শক্তি হিসেবে কাজে আসতে পারে, হতাশা, দুশ্চিন্তা থেকে বের হওয়ার মাধ্যম হতে পারে। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি একবার হলেও শেষ পর্যন্ত দেখা। অসম্ভব দোয়া কবুল হয়েছে দরুদে ইব্রাহিমের মাধ্যমে। আজকের দোয়া কবুলের গল্পটি এক ভাইয়ের। তিনি বাবা মার বড় সন্তান। তিনি বলেন তার বয়স উনতিরিশ। তিনি অনেক চেষ্টা করেও চাকরি পাচ্ছে না। ব্যবসা শুরু করবেন, পরিবারের সামর্থ্য নাই টাকা দিয়ে সাহায্য করার মতো। কিছুই করতে পারছেন না তিনি। না চাকরি পাচ্ছেন, না পরিবারের পাশে দাঁড়াতে পারছেন। এদিকে বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে করতে পারছেন না। চারদিকে টেনশন, চিন্তায় তিনি অনেক হতাশা হতাশ হয়ে পড়েন। ভিতরে ভিতরে দুশ্চিন্তা করে করে তিনি অনেক ভেঙে পড়েন। তার মনে হচ্ছিল সে মারা যাবে। চারদিকে অন্ধকার, কেউ নেই আল্লাহ তাআলা ছাড়া পাশে দাঁড়ানোর মতো। তিনি তখন আকাশের দিকে তাকিয়ে কিছুক্ষণ বসে থেকে মসজিদে গেলেন। তখন নামাজের সময় হয়নি, তিনি আগেই গেছেন। গিয়ে দুই রাকাত নামাজ পড়ে বসে বসে আস্তাগফিরুল্লাহ পড়ছেন। অনেকক্ষণ একা একা বসে থাকতে দেখে তখন তার কাছে মসজিদের ইমাম আসেন, এসে তাকে জিজ্ঞাসা করেন, আপনার কোনো সমস্যা হয়েছে? আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। তখন সেই ভাই ইমাম সাহেবকে সব খুলে বলেন। ইমাম সাহেব সব শুনে তাকে একটি আমল বলে দিল। এই আমলটি অনেক শক্তিশালী আমল, ঠিকমতো করতে পারলে কখনো বিফলে যাবে না, দোয়া কবুল হবে, সব সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। ইমাম সাহেব বললেন, এই আমলটি করতে হলে, দোয়া কবুল করাতে চাইলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে হবে জামাতের সাথে। ছোট বড় সব গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে হবে। আল্লাহর উপর ভরসা বিশ্বাস রেখে এই আমল করবেন, তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি হচ্ছে দরুদে ইব্রাহিম। দরুদে ইব্রাহিমের যে কত শক্তি, আপনি একবার বিশ্বাস নিয়ে আমল করে দেখুন, নিজেই বুঝতে পারবেন। তিনি বললেন, প্রত্যেক দিন ফজর নামাজ পড়ে একা একা বসে যে যে সমস্যা সমাধান চান সেইটার নিয়ত করে দরুদে ইব্রাহিম পাঠ করা শুরু করবেন। দুইশো বার পাঠ করে এর চেয়ে বেশি পড়লে ভালো। মনে রাখবেন, আপনি যদি আজকে দুইশো বার পড়েন, তাহলে যতদিন না আপনার দোয়া কবুল হচ্ছে বা আপনার সমস্যার সমাধান হচ্ছে, আপনাকে প্রতিদিন ফজর নামাজ পড়ে কমপক্ষে দুইশো বার পড়তেই হবে। তারপরে আপনি আরও পড়লে পড়তে পারেন। পড়া হলে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি ছেড়ে আপনার সব সমস্যার কথা বলবেন। ভাই ইমাম সাহেবের কথা শুনে নিয়ত করলেন এইভাবে করবেন, তিনি তাই করলেন। এভাবে মনে বিশ্বাস নিয়ে আল্লাহর উপর ভরসা করে দরুদে ইব্রাহিম আমল করা শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহ, আপনারা বিশ্বাস করতে পারবেন না, যেখানে অনেক চেষ্টা করে তার চাকরি হচ্ছিল না, দরুদে ইব্রাহিমের আমলের জন্য আল্লাহর অশেষ মেহেরবানিতে সেই চাকরি ভাই পেয়ে যান। আস্তে আস্তে ভাইয়ের জীবনে সব সমস্যার সমাধান হয়ে যায়। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন।
আপনারা অনেকে বলেন কদিন করতে হবে, কদিন করলে ফল পাবো, কতদিন করব ইত্যাদি ইত্যাদি বলতে থাকেন। শুধু চার দিন পাঁচ দিনের জন্য আমল করার ইচ্ছে নিয়ে থাকলে দোয়া কবুল হবে কি করে? আপনি যখন কোনো আমল করা শুরু করবেন মনের নেক ইচ্ছা পূরণের জন্য, দোয়া কবুলের জন্য, তখন একবার আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস ভরসা রেখে শুরু করবেন। চার পাঁচ দিনের জন্য না, যতদিন না আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছে ততদিন ধরে করেই যাবেন। আর দোয়া কবুল করাতে চাইলে আগেই বলা আছে সকল গুনাহ থেকে দূরে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ঠিকমতো আদায় করতে হবে। মহিলারা বাড়িতে পড়বেন, ঠিক সময় দেরি করা যাবে না, নামাজের ওয়াক্ত হলেই পড়ে নেবেন, আর পুরুষেরা পড়বেন জামাতে। আপনাদের যা-, যাদের দোয়া কবুল হয় না, অনেক সমস্যা আছেন, এইভাবে আমল করে দেখবেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে, সব সমস্যা সমাধান হয়ে যাবে। যারা এই আমল করবেন তারা সবাই এই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। যাদের দোয়া কবুল হবে তারাও করবেন, আর যাদের হবে না তারাও করবেন। কোনো দোয়া কবুল হলো না বা হয়নি জানার চেষ্টা করব, জেনে উপদেশ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকল দিনী ভাই ও বোনের দোয়া কবুল করুন, সবার মনের নেক ইচ্ছা পূরণ করে সবার জীবনে সকল সমস্যা সমাধান করুন, আমিন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।